ভিডিও।
এইটা ওর জোড়া এইটাই। হ্যাঁ ধরো ওটা
বাহ বাহ বাহ, খুব সুন্দর। এটা কি ঠোঁট পুরো একদম সাদা, দুধের মতো সাদা।
হ্যাঁ ওকে ধরতে হবে ওইটা।
হ্যাঁ ওটা ধরো, ওটা ধরো। দেখতে পাচ্ছ যে আমি রাস্তায় যে একটা বাচ্চাকে দেখতে দেখেছিলাম যে পায়রা নিয়ে যাচ্ছিলো, তো তার বাড়ি কিছু কিছু পায়রা আছে যেগুলো সেল করে বলছিল যে হাটে বিক্রি হচ্ছে না, ওর বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ ও নিয়ে যাচ্ছে আমাকে। আর তোমার নাম কি বলেছিলে?
নিয়ে আসো।
লোকেশনটা তো বেতবেড়িয়া, বেতবাড়ি থেকে এসে ফোন করবে, নাম্বার দেওয়া থাকবে। তো চল, তোমার বাড়ি কটা পায়রা আছে?
হ্যাঁ, পঁচিশ টাকা মতন আছে।
পঁচিশটা পায়রা সব বিক্রি করে দেবে না কিছু কিছু রেখে দেবে? পায়রা কি বিক্রি বিক্রি কিসের জন্য করছো?
এমনি বিক্রি হচ্ছে টাকার জন্য।
কেন, টাকার জন্যে? আর পায়রা পুষবে না?
পুষবো।
কিছু কিছু পুষবে তাই তো?
হুম।
ধাড়ি পায়রা রেখে দেবে কটা?
ধাড়ি ভাইরা। হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আন্টির লফ, এইটা এখানে পঁচিশ পিস পায়রা আছে, কিছু কিছু পায়রা রেখে সব সেল করবে।
এই আন্টি লক, আর লকটা কিন্তু, লকটা বাইরে থেকে যতটা খারাপ লাগছে ভিতরে কিন্তু এর থেকে অনেকটা সুন্দর।
না না সুন্দর করে করেছে খুব।
দেখবেন লকটা,
কবুতরবাজি মানে নেশা, মানে যে কোনো বয়সে হতে পারে, এর কোনো এজ হয় না।
শুধু লকটা দেখেন।
ও ভাই মাশাল্লাহ, বহুত সহি। এই মানে খামার তো এটা, দেখি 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 দেখতে যেগুলো পায়রা আছে, সরো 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 দেখি একটু, এটা খামারের মতোই লাগছে।
ফাইনালি ফাইনালি একটা খামার। আসুন,
মনে পাশে দরজাটা দেখবেন,
আসুন আপনি আসুন, আপনার পায়রা আগে।
আগে যেগুলো বেচবে সেগুলো এক জায়গায় করে ধরো।
হ্যাঁ এক জায়গায় করো, এক জায়গায় করো, সেগুলো দেখাবে, সেগুলো বেচবে, সেগুলো এক জায়গায় করো। এটা আমি একটু দেখাই আপনার এই এটা এত সুন্দরভাবে করেছে।
দরজাটা লাগিয়ে দিই।
এগুলো কে করে দিয়েছে? আপনি করেছেন?
হ্যাঁ এগুলো লোক দিয়ে করানো হচ্ছে।
বাহ, লোক দিয়ে করানো হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কতদিন আগে মানে কতদিন ধরে পায়রা পোষেন?
পায়রা পুষছি আমি ধরো চার বছর সাড়ে চার বছর।
চার বছর। কোনো বেনিফিট পেয়েছেন? শখের জন্য পোষেন না এমনি?
এমনি শখের জন্য পুষি, আর যদি বাচ্চা কাচ্চা কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি টিক্রি করেন, এতে একটু কিছু ইয়ে হয়ে যায়, আর্নিং হয়ে যায় তাই তো? ঠিক আছে, ভালো, খুব ভালো। তো বন্ধুরা কত সুন্দর সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে সাজিয়েছে। আরও মনে হচ্ছে পায়রা ছিল না?
হ্যাঁ আরো পায়রা ছিল, কালোমা ছিল বিক্রি।
হুম, আরও পায়রা ছিল। আচ্ছা, যেগুলো বিক্রি করবে সেগুলো একটু দেখাও, আর অন্য অন্য ভালো পায়রা থাকলে সেগুলো একটু দেখাবে আমাদের দর্শকদের। পরে যদি আপনার কাছে কেউ নিতে চায় নাম্বার তো থাকবে, কল করবে। এটা কি পায়রা আছে এটা দেখাও ভালো করে।
এটা এটা কালোমা আছে,
kaldom পায়রা। এটা কি kaldom হয়? অনেক ধরনের kaldom হয়। kaldom
এগুলোই এলাহাবাদ।
এলাহাবাদি।
হ্যাঁ আমি অনেক দূর থেকে জোগাড় করেছি।
আপনি কোথা থেকে জোগাড় করেছিলেন?
আর হুম
কিনেছিলেন? কত দুটো দুটো কত নিয়েছিল ধরো?
দুটো তখন ধাড়ি ছিল ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। বাহ ভালো। ওটি দেখো সামনে থেকে দেখো, এই ল্যাসটা, হ্যাঁ ল্যাস দেখে নিয়েছি, এই টেলটা দেখে নিয়েছি। এবার তুমি আইস কোয়ালিটি দেখো একটু, চোখ টোক দেখি, চোখের কীরকম এ, বা পুরো ফ্রেশ তো, গায়ে কোনো ছিট নেই দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখ না
একটু আইস কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
অন্ধকার লাগে।
এরা মাদানা নড় আছে,
এটা মাদি।
মাদি পায়রা। এর এর জোরটা একটু দেখাও, এর জোড় আছে তো, ওটা ধরে একবার সাইদুল ধর ধর,
হ্যাঁ,
ওটা কি
একসঙ্গে দেখাবে দুটো। ওনার ওই সাইদুলের কাছে তো। তো বন্ধুরা এরকম পায়রা তো আমি ভাবতেই পারিনি যে আন্টির কাছে এত সুন্দর সুন্দর পায়রা আছে, কত সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ, মানে গায়ে একটা খুদ নেই।
বাড়ি দাও, ওখান থেকে বাড়ি দাও।
আছে
তিন সেট বেবি আছে।
দেখতে পাচ্ছি আমি আর কি। আন্টি আবার বলবে সব আছে। কোনটা
সাই সাইদুল ধর, উনি ধরতে পারবেন, তুই ধর।
মাদি? কোনটা?
ওটা নড় পায়রা, যেটা নড়।
এটা নর্মাল। এটা
হুম হুম হুম,
ওইটা
এটা এটাই এখন জোড়া মারিনি অবশ্য, জোড়া মারিনি।
আন্টির কাছে, আন্টির কাছে দে। আন্টি আপনি ধরুন এটা, আমি আমি ওখান থেকে আমি দেখাই, আমি দেখাই। হ্যাঁ ভিডিও।
এইটা ওর জোড়া এইটাই। হ্যাঁ ধরো, ওটা
বাহ বাহ বাহ, খুব সুন্দর। এটা কি ঠোঁট পুরো একদম সাদা, দুধের মতো সাদা, বাট এর লেজটা পুরোই নেই, মানে লেজ পড়ে গেছিলো নাকি?
হ্যাঁ
লেজ ও বাজছে।
হ্যাঁ না, ও লেজ বাঁধছে এখন, পাটটা পায়রা। হ্যাঁ
আচ্ছা এটা পাট্টা পায়রা?
এটা পাটটা, এটা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ,
ও ভাই চিনি, এটা চেটা এলাহাবাদে না চিনি পায়রা? চিনি kaldom
এটা সব এলাহাবাদ।
সব এলাহাবাদে। বাহ, এগুলো এগুলো কি বিক্রি করবে নাকি?
হ্যাঁ এগুলো
এই এই দুটো কত একটু বলো, এই দুটো প্রাইসটা বলো, একটু কম করে বলবো যাতে আমাদের মানে সাবস্ক্রাইবাররা কিনতে পারে। মোটামুটি রেঞ্জে আপনার লস হবে না এরকম
এমনি। হ্যাঁ এমনিতে দশ বারোর বাচ্চা আমি বিক্রি করি পাঁচ হাজার টাকা, তাই এলে কিছু কম হবে।
কম করবে?
হ্যাঁ,
বাহ বাহ, বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচ হাজার টাকা বলছে এই দুটো, কিন্তু আপনারা যদি মার্কেটিং করে আরও কমবে। ওর আন্টির কাছে কথা বলে কথা বলে ফোন টোন করে এসে কন্ট্যাক্ট করবে। আর লোকেশনটা আমাদের বেতবেড়িয়া, বেতবেড়িয়া থেকে পাশেই, বেতবেড়িয়া থেকে মানে আপনার হচ্ছে বেলেগা, হ্যাঁ ওই তো বেতবেড়িয়া, বেতবেড়িয়া হাট হাট আছে, হাটের পাশেই কল করে নেবে, আন্টির নাম্বার দেওয়া থাকবে।
বেলেগাছির মোড়।
এ দুটো দেখতে পাচ্ছি বিশাল লং।
লং এ লংটা দেখো, একই সাইজ, নর নর মাদি সব একই সাইজ।
হ্যাঁ এ পাঞ্জারাটা দেখি, পাঞ্জারাটা দেখা তো দেখি, ও ধরতে পারছে না এত বড়। আর এ ডানা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডানা, আর গায়ে খুদ নেই একদম।
সব
ঠিক আছে, আর অন্য অন্য কি দেখি, ওটা দেখি, ওটা কি আন্টি, এটা কি পায়রা আছে?
এটাও একই।
এটাও সব এই পাট্টা পায়রা।
হ্যাঁ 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 হ্যাঁ, লেজ বাঁধবে এখন।
লেজটা ঠিকঠাক নেই, এই লেজ কি উঠবে পরে? পুরো গোড়া থেকে উঠবে? লেজ বাঁধবে না?
হ্যাঁ
এর জোড় আছে?
হ্যাঁ, ওর জোড়া আছে। এটা এটা
ওই যে ধর দেখি, এই দুটো ছেড়ে দে, এই দুটো ছেড়ে দে।
এটা ধরতে হবে, ওইটা
হ্যাঁ ওটা ধরো, ওটা ধরো,
পায়ে সবুজ বালা, ওইটাই
আছে না।
ধরো, আমি দিচ্ছি।
এটা সিঙ্গেল একটা মাদি আছে।
না সিঙ্গেল না, এর সাথে জোড় এটা।
ও
এটা এর সঙ্গে জোড়,
হুম, এটা মদ্দা, ওটা মাদি,
এটা দেখা। এই এই দুটো কি, এই দুটো কত দাম আছে?
ওই একই দাম সব।
একই দাম। এগুলো সব পাট্টা তাই তো? দশ পাওয়ার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ দাম মানে পাঁচ হাজার বলছে, আপনারা কম করতে পারবেন কত? আমার জন্য একটু ফোন একটু কম করবে তো?
হুম,
আচ্ছা ফোন করবে, আন্টির নাম্বার দেওয়া থাকবে। আর আন্টির নাম কি একটু বলুন, নামটা জিজ্ঞাসা করা হয়নি।
দশ পনেরো কমপ্লিট হয়ে গেছে।
আপনার নাম কি একটু বলুন, নামটা।
আমার নামটা মর্জিনা শেখ।
বাহ, মর্জিনা শেখ। আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি দেখি, একটু আইস কোয়ালিটি দেখি আর একটু এই পায়রাটার, খুবই সুন্দর। সব একই জেনারে, একটা একটা মেন ধাড়ি থেকে হয়েছে, তাই তো?
হুম হুম।
আপনার কাছে কটা আছে? দু পেয়ার দেখালেন, আর আছে?
হ্যাঁ, আর আছে বা বাচ্চা আছে ওই উপরে এক এক জোড়া, ওই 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 পাশাপাশি দাঁড়িয়ে আছে।
কই কই এক জোড়া। হ্যাঁ, এই এই দুটো, এই দুটো আর ধরে দেখাতে হবে না, এখানে দেখাচ্ছি।
হুম।
এটা এক পেয়ার, এরকম এই ছিটা যেগুলো সব কমে যাবে, তাই তো?
হ্যাঁ, ওটা বাচ্চা বলে।
এই এই বাচ্চাটা এটা একটু কম হবে, ওর থেকে একটু দাম কম হবে তো?
হ্যাঁ, সব এরকম।
ওর থেকে একটু দাম কম হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বাচ্চা।
আর এই দুটো, এই দুটো পায়রা এগুলো সেল করবে না রেখে দেবে এগুলো? এগুলো
না না, ওগুলো ডিম চালা বা পায়রা ওগুলো।
আর ডিম চালা পায়রা এগুলো, তাই তো?
মানে কালদুমের ডিম ছেলে।
বাহ, ঠিক আছে। এই দুটো তার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে আন্টির কাছে। এই পায়রাগুলো সব সেল হবে। কবে? তিন পেয়ার আছে, তাই তো? তিন পেয়ার হচ্ছে কি এলাহাবাদি পায়রা, এলাহাবাদি kaldom
হ্যাঁ, তিন পেয়ার না।
আর বেবি সামনে
বেবি সমেত ধাড়ি বিক্রি করবে না তো?
হ্যাঁ, বেবি বেবি লাগলে দেওয়া হবে, বেবি আছে ওপরে আছে, নিচে আছে।
আচ্ছা, সব সব চালা আছে, তাই তো?
হ্যাঁ, সব ডিম
বাহ,
এই তো দুটো
চালা।
প্রচুর বেবি আছে, দেখতে পাচ্ছ, ছোট ছোট বাচ্চা আছে অনেক।
বেবি এখন আছে,
এই যে নতুন নতুন জেনারেশন নতুন উঠছে, এই যে দেখাই একটু, এই যে আছে, নিচে আছে।
নিচে নিচে আছে।
ও বাবা, অনেক ছেলে রেখেছেন।
হুম, এই আছে এক জোড়া।
আর এদিকে আছে, হ্যাঁ এই তো দেখাচ্ছি, এই আছে। এগুলো বড় হলে নিতে পারবে, এখন আপাতত সেগুলো দু তিন পেয়ার যা আছে এগুলো সব নিতে পারবে। আন্টির সঙ্গে কন্ট্যাক্ট করবে। পানিটা পড়ে গেল, ঠিক আছে।
থাক থাক, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তো আমাদের ভিডিও আজকে এখানে এন্ড করছি। See you soon the next vlog. Tata, bye bye.